এই যে বাস স্ট্যান্ডের উপরে একটা আপনি অবৈধ কারবার, আপনি কি বলবেন?
আমরা তো এসে ঘাবড়িয়ে গেছি যে বেতাইয়ের মতো জায়গায়, বেতাইয়ের মতো জায়গায় যেখানে আমরা বড় হয়েছি, বেতাই বাজারেই বড় হয়েছি, দীর্ঘ চল্লিশ বছর বয়স হলো আমার প্রায়, আমাদের অভিজ্ঞতা নেই এরকম কোনো ঘটনা ঘটেছে বেতাই আগে পরে।
একটু জোরে বলতে হবে।
মন্টু চপের চপ বিক্রির আড়ালে যে এরকম একটা ঘটনা, মানে এরকম একটা ব্যবসার সাথে জড়িত, আমরা এটা দেখে লজ্জিত। বেতাই বাসী হিসেবে আমাদের লজ্জা, এটা হওয়া উচিত ছিল না বেতায়।
যে কাজটা হয়েছে, এটা কি পয়সার বিনিময়ে করতো?
হ্যাঁ, পয়সার বিনিময়ে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে কিছু আমি বাজারে যা খবর পেলাম পাঁচশো থেকে আটশো টাকা আধা ঘন্টা সময় নেয়, আধা ঘন্টা সময়ের মধ্যে পাঁচশো টাকা বা আটশো টাকা দিতে হয়, এটা আমি বাজারে খবর পেলাম।
আচ্ছা, বাজারের ব্যবসা হিসেবে আপনারা কি চাইছেন?
ব্যবসা হিসাবে আমরা চাইছি বাজারে যেন ওর দোকানটা না থাকে, ওরকম একটা জানোয়ার নরকের কীট যেন আমাদের বাজারে আর দোকানদারি না করতে পারে, তার সুব্যবস্থা আমরা বাজার কমিটির কাছে আপিল করব যাতে আগামী দিনে করে।
এ কি আগে পরে কি এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছেই না?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এটা করছে এবং আমরা ডানে বাঁয়ে দোকানদারদের কাছ থেকে শুনেছি যে দীর্ঘদিন ধরে এটা ও করছে এবং এর উপরেই ওর জীবিকা।
আপনার নাম, বাড়ি?
আমার নাম স্বপন ঘোষ, বাড়ি বেতাই।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।